বন্ধুরা, এই যে আমার শখের ড্রোন আজকে উপর থেকে পড়ে শেষ, ভেঙে গেল। এখন আমি ওকে কিভাবে ঠিক করব, কারণ আমাদের নোয়াখালীতে তো ডিজিআই ড্রোন বিক্রিও করে না, প্লাস এখানে কোনো সার্ভিসিং সেন্টারও নাই। এখন আমি চিন্তা করতেছি কি করা যায়, কি করব। তো দেখি কি করা যায়, দেখি ঠিক হবে না এখানে শেষ। আহা আহা, এত টাকার ড্রোন, লাখ টাকার ড্রোন শেষ। আহারে, দুঃখজনক ব্যাপার। বন্ধুরা বন্ধুরা আমার ড্রোনটি তো আসলে নষ্ট হয়ে যায়, যে একটা ডানা ভেঙে যায়। এখন এটা সার্ভিসিং করার জন্য আমি একটা অ্যাড্রেস নিলাম। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা, যে বন্ধুরা এখানে আছে অ্যাড্রেসটা হচ্ছে এখানে দেখাই, এটা হচ্ছে ড্রোন রিপেয়ার ঢাকা উত্তরা, উত্তরা, ঠিক আছে। আমি এখানে ড্রোনটি মেরামত করার জন্য রওনা দিতেছি। তো আসলে দুঃখজনক ব্যাপার, খুব শখ করে ড্রোনটা নিয়েছিলাম, ড্রোনটি ভেঙে যায়। এখন দেখি ড্রোনটি নিলাম, ড্রোনটি নিলাম। যে আমি বন্ধুরা, এই যে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইতেছে। একটা রিক্সাওয়ালা এখন ভোর পাঁচটা, আল্লাহ জানে আজকে ভাগ্য। বন্ধুরা, আসলে আমার রাশি হয়েছে কুত্তা।
আমরা এখন টোলঘর আমরা এখন টোলঘর পাড়ি দিতেছি।
সাদাবাজ গেটে আছেন? সাদাবাজ আছে না? সামনে সামনে মহিলা আছে ওস্তাদ, বামে চাপায় নামাই দিন। সামনে।
ভাইজান উত্তরা, উত্তরা, উত্তরা। জি জি, আপ ডাউন দেওয়া যাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা আচ্ছা। আহ বন্ধুরা, অবশেষে এতটুকু পর্যন্ত আসি পৌঁছালাম। এখন উত্তরার জন্য টিকিট কাটলাম। যাক, ভাগ্য ভালো, মেট্রো রেল চলো দাঁড়ায় থাকি, অপেক্ষা করা প্রয়োজন হয় নাই, চলে আসছে। মোটামুটি পুরোটাই তো ফাঁকা।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North. Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
আহা, বাইরেতে গেল সিরিয়াল।
কথা বললে আমি দেখতেছি। হ্যাঁ, বাসা থেকে নিয়ে আইছি। আর ওই ঈদের আগে আর চাইেন না, ওরা হচ্ছে ওই ঈদের আগে কাজ কাম শেষ হয়ে যায়।
আমাকে যাইতে হবে এই পাড়ে, হাতের ডান সাইডে যেতে হবে। ডান সাইড, হাতের ডান সাইড ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আহা, বৃষ্টি আজকে ছাড়লো না। আহা, বৃষ্টি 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 বৃষ্টি। তো এখন কি করি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। এই যে কিভাবে যাই আমি, এই যে ড্রোনের ইয়েটা, অ্যাড্রেসটা, বাড়িটা, এই বাড়িতে নিচতলাতে উনি ইয়ে করে কাজগুলা করে, মেরামত করে। জি, আসসালামু আলাইকুম। অবশেষে আমার ভাইয়ের কাছে আমি আসলাম, উনি দেখতেছে, দেখি কি হয়।
সব ঠিক আছে ভাই, শুধু এটা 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 ড্যামেজ হয়েছে।
এ বন্ধুরা, আমার ড্রোনটা মোটামুটি
হ্যাঁ, হালকা আমি ওইভাবেই করাইছি।
ঠিক হয়ে গেল।
এটা হচ্ছে গিয়ে
কিন্তু পিছনে বড় নষ্ট করে
না, ওয়ান পয়েন্ট টু এর ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার।
ঠিকঠাক আছে সবই ঠিক আছে। এখন বাইরে বৃষ্টি না হলে উড়াই দিতে পারতাম, এখানে উড়াই দিচ্ছি দাঁড়ান একটু ডাবল।
পাকা বন্ধ
বাইপাস আছে কিনা দেখে বাইপাস দেওয়া কিনা, আমার বাইপাস দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
হুম, বাইপাস দাও, দুইটা দেওয়া আছে।
জি,
বাইপাস থাকলে কি অবস্টিক্যাল থাকলে সাইডে চলে যাবে, আর ব্রেক থাকলে অবস্টিক্যাল থাকলে দাঁড়ায় যাবে, বুঝতে পারছি?
কোনটাতে ভালো?
ব্রেকই ভালো, বাইপাস আর কি
তাহলে
বাইপাস
ব্রেক থাকলে সাইডে
ব্রেকে,
বাড়ি কেন, ব্রেকে ভালো হবে, দাঁড়াই যাবে।
যাবে।
তাহলে ওই সেটিংটা করে দিন। হ্যাঁ,
হ্যাঁ ব্রেকে দেওয়া আছে, এই যে ব্রেকে দিয়ে দেবো।
ব্রেকে দেওয়া।
নিচে
যে এসি না বসো এটা
বাইপাস হচ্ছে তোমার তাহলে একটু টাইম হবে, অবস্টিক্যাল আর অবস্টিক্যাল সাইডে
আর নষ্ট থাকবে। আপনি তো ওনাকে মিনি ফোর প্রো নিতে আসছেন।
ওকে, thank you ভাইয়া।
এগুলি আসছে নাকি অন্য কারো? হ্যাঁ, অন্য আরেকজন।
আচ্ছা, এরকম আসবে,
আমি ড্রোনটা নিব। হ্যাঁ, এটা এটা হচ্ছে ড্রোন,
হুম, সব ঠিকঠাক আছে,
ইনশাল্লাহ।
এটা চায়না থেকে ড্রোন পাঠায়।
দেখে শুনে উড়াইন।
জি বন্ধুরা, অবশেষে আবার ড্রোনটা কমপ্লিট হলো, কাজ শেষ কমপ্লিট।
করবো গুলি যাবে।
আমি উড়ে নিলাম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, টোটালি ফাইন।
এখানে ভাই, ভাইয়া আপনি তো শুধু ডিজের কাজ করেন না?
না, আমরা শুধু ডিজেআই ড্রোন রিপেয়ার করি, আমাদের অন্য ড্রোনগুলো রিপেয়ার করার সুযোগ নাই। এখানে শুধু প্রফেশনাল লেভেলে ডিজেআই ড্রোনগুলো রিপেয়ার করা হয়।
আচ্ছা আচ্ছা
ডিজেআই স্পার্ক থেকে শুরু করে ম্যাট্রিক্স থ্রি ফিফটি পর্যন্ত ওইদিকে আছে আপনার হচ্ছে গিয়ে, সেগুলো পর্যন্ত আমরা রিপেয়ার করি আর কি।
আচ্ছা আচ্ছা, ও ওইখানে আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি নোয়াখালী থেকে কোনো কিছু হলে আমি
এই যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিটেলসটা ভাইয়ের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভাই ভাইয়ের সাথে নাম্বার বললে, নাম বললে আমরা চিনতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একটা ব্যবস্থা কিছু একটা সেভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
যে বন্ধুরা, আমি এই যে ড্রোনের ইয়েটা অ্যাড্রেসটা, বাড়িটা, এই বাড়িতে নিচতলাতে উনি ইয়ে করে কাজগুলা করে, মেরামত করে।
বন্ধুরা, তো আপনাদের যাদের ড্রোন নষ্ট হবে তারা এই ঠিকানায় চলে আসবেন। আমি এখানে সম্পূর্ণ তাদের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখানে চলে আসবেন।
ওকে, thank you. যাক, ড্রোনটা ঠিক হয়ে মোটামুটি ভালোই লাগতেছে। একটা দুশ্চিন্তা ছিল কি ঠিক হবে কি ঠিক হবে না।
ড্রোন যে কোনো সমস্যা হোক ড্রোনের নিয়ে আসলে ওনারা দেখে সমাধান করে দেবে ইনশাআল্লাহ।
যাক
ড্রোন নষ্ট হওয়ার দায়িত্ব, নষ্ট করার দায়িত্ব আমাদের, আর ঠিক করার দায়িত্ব ওনাদের।
বন্ধুরা, অবশেষে আমার কাজটা কমপ্লিট। ড্রোনটি আমি মেরামত করলাম সাকসেসফুল।
এটাই হচ্ছে তাদের মূল কথা, মূল বক্তব্য।
তো আমি আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক যেভাবে আসছি ঠিক ওইভাবে।
বন্ধুরা, আমি আসলে যাদের কাছে ড্রোনটি মেরামত করলাম এদের মূল ফোকাস হচ্ছে ড্রোন
মেট্রো রেলে করে আমাকে যেতে হবে মতিঝিল। মতিঝিল থেকে
নষ্ট করার দায়িত্ব আমার বা আপনার, আর ঠিক করে দেওয়ার দায়িত্ব ওনাদের।
আল্লাহ, এটা কি চলে যাচ্ছে?
এটি হচ্ছে তাদের মূল বক্তব্য, মূল ফোকাস।
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, এ ভাই দাঁড়া, এ ভাই দাঁড়া, আমি যাবো তো।
তো অতএব আপনারা ড্রোন
আয় হায়,
নষ্ট করেন, সমস্যা নাই, তবে সমাধান হবে ইনশাল্লাহ। শুধুমাত্র মাদারবোর্ড বাদে আর যে কোনো সমস্যা হোক তারা সমাধান করবে।
আমি তো মনে ভুল দিকে আসছি। এ ভাই, ওদিকে যেতে হবে,
বন্ধুরা, তো আপনাদের যাদের ড্রোন নষ্ট হবে তারা এই ঠিকানায় চলে আসবেন। আমি এখানে সম্পূর্ণ তাদের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখানে চলে আসবেন।
আমাকে সিটে বসতেই হবে।
ড্রোন যে কোনো সমস্যা হোক ড্রোনের নিয়ে আসলে ওনারা দেখে সমাধান করে দেবে ইনশাল্লাহ।
হ্যালো ভাই, হ্যালো।
ড্রোন নষ্ট হওয়ার দায়িত্ব, নষ্ট করার দায়িত্ব আমাদের, আর ঠিক করার দায়িত্ব ওনাদের। এটাই হচ্ছে তাদের মূল কথা, মূল বক্তব্য।
দয়া করে দরজা থেকে।
আগের মতো আমাদের সার্ভিস দিচ্ছে কিনা, আগের মতো কাজ করতেছে কিনা, সাথে থাকুন আমাদের।
অবশেষে আমি ড্রোনটি ঠিক করে নিয়ে আসলাম। এখন ড্রোনটি আমি
এখন trial purpose ready, start দিবে, power button on,
উড়ানোর জন্য এই যে আমাদের এখানে এটা হচ্ছে Alexander নদীর পাড়, এখানে নিয়ে আসলাম ড্রোনটি উড়ানোর জন্য।
let go. হ্যাঁ, আমাদের ড্রোন চালু হয়ে গেছে অলরেডি।
দেখি এখানে নদীর পাড়ে তো একটু বাতাসের চাপ বেশি থাকে, দেখি
যদিও এদিক থেকে একটু সূর্যের আলো আছে।
Home point updated.
কি অবস্থা, উড়ে সঠিক ঠিকঠাক মতো উড়ে কিনা।
Take off.
Let's go. ওকে, আমাদের ড্রোন ইনশাল্লাহ চালু হয়ে গেছে।
Home point updated.
তবে আর গাছ দিয়ে কিনলে এটা বুঝিয়েন না। কি অবস্থা?
তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you, thank you, thank you.
আরো একটু উপরে উঠান। hmm, তাহলে ড্রোন একশো একশো ঠিক আছে, আমরা দেখতে পারতেছি, চেক করতেছি যদিও।